বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Junmun vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে বা কাছে, দেশে বা দেশের বাইরে যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো থাম্বনেল টাইটেলে আপনারা দেখেছেন আপুরা, ঠিক সেই বিষয়টি নিয়ে আজকে আমার ভিডিও এবং তাই নিয়ে কিছু কথা বলবো ইনশাল্লাহ। আশা করব আপনারা লাইকটি দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন যুক্ত হয়েছেন আমার চ্যানেলে, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায়, যদি আমার ভিডিওর সাথে আপনি থাকতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। এতে করে পরবর্তী ভিডিওর আপডেটটি সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তো দেখেন, এখানে আমি শুরু করেছি, এসব ছিল আমার বেবির কিছু সফট টয়েস। তো এগুলো ঘরে মনে হচ্ছে একটা জঞ্জাল হয়ে রয়েছে, তো কি আর করা যায়। তো এগুলোর ভিতরে যে তুলোগুলো রয়েছে এগুলো আমি বের করে ভাবলাম একটা বালিশ করে নিই। তো সেই কাজটি চলছে। ইতিমধ্যে আমার ঘর প্রায় ফাঁকা হয়ে গেছে। তা এগুলো কোথায় আর স্থানান্তর করব, ওদের আর জায়গা হচ্ছে না। যেগুলো জায়গা হওয়া দরকার সেগুলোরই জায়গা হচ্ছে না, আর ওদেরকে কোথায় নেব। এই কথা ভেবে এদেরকে আমি খুলে তুলোগুলো দিয়ে একটু কাজে লাগানোর চেষ্টা করছি এবং সেই কাজটি এখন করছি আপুরা। তো এগুলো বেশ ভালোই ওর খুব পছন্দের খেলনা ছিল। যখন এগুলো আমি খুলছিলাম তখনও বলছিল যে আমি কি নিয়ে খেলবো। আর এটা ছিল ওর ছোটোবেলার একদম বেবি, নিউবর্ন বেবিদের জন্য যে বেড কেনা হয় সেই বেডের বালিশ, সেগুলোর তুলো একই তুলো এগুলো। তো সেগুলো আমি কালেক্ট করে তুলোগুলো একটু ভালো করে করে নিচ্ছি। দেখেন এই যে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে এগুলোকে আলগা করে নিচ্ছি, টুকরো টুকরো করে নিয়ে তারপরে আমি এটাকে একটা বালিশ তৈরির কাজে লাগাবো। ইনশাল্লাহ আপনারা সাথে থাকেন এবং দেখতে পারবেন। তো বালিশের তুলোগুলো যেহেতু আমার, অর্থাৎ খেলনার তুলোগুলো আমার করা হয়ে গেল। এরপরে দেখেন প্রচুর তুলো হয়েছে, অনেক তুলো হয়েছে কিন্তু। তো এখন এগুলোকে আমি বালিশের একটা বানিয়ে আমি এটার মধ্যে একটু ভরে নিচ্ছি। তো তুলোগুলো ভরতে ভরতে দেখেন এটা ছিল অনেক রাত, অনেকটাই সময় লেগেছে। পরের দিন আমাদের ঘর ভাঙার কথা আপনাদেরকে আগে একটা ভিডিওতে বলেছি আপুরা। ইতিমধ্যে আমি বলছি, আমি প্রায় 4-5 দিন আমাদের এখানে নেট সংযোগ খুবই সমস্যা ছিল। শুধু তাই নয়, আমাদেরও ঘর একটা নতুন ঘর করার পরিকল্পনা রয়েছে পুরোনো ঘরটা বাদ দিয়ে। তো সেজন্য খুবই ব্যস্ত ছিলাম। এজন্য সেই ভিডিওটি আমি আজ শেয়ার করব। এই জন্য ভিডিও দেওয়া এবং দেখা দুটোই আর কি একটু কম হয়েছে। আপুদের ভিডিও দেখা এবং আমার নতুন ভিডিও করা, এটা দুটোই কম হয়েছে। তো ভাঙা গড়া নিয়েই হচ্ছে জীবন আপুরা। আমার তো ভীষণ আপুরা, হ্যাঁ আমি একটা break নিয়েছিলাম, আমি পরবর্তীতে কথা বলছি। যে কথা বলছিলাম যে হ্যাঁ আমার ভীষণ খারাপ লাগছিল যে ঘরটা আমি একটু এখন এটার উপরে আমাদের টিনের চাল ছিল আর ওয়াল টোয়াল এগুলো পাকা ছিল, তো আমরা এখন টিনের চালটা বাদ দিয়ে ওখানে একটু ছাদের ব্যবস্থা করতেছি আর কি। এটাই হলো আমাদের মেইন। আর ভিতরে একটু অন্যরকম, অবশ্যই আমি ভিডিওতে দেখাবো সব কিছু ইনশাল্লাহ। তো যে কথা বলছিলাম যে আমার খুবই খারাপ লাগছিল ঘরটাকে যখন ভেঙে ফেলা হচ্ছে, অর্থাৎ এর চাল খুলে ফেলা হচ্ছে, আমার বুকের ভিতরে খুব হু হু করে উঠছে ঘরটার জন্য। প্রায় 19 বছর আমি ঘরটাতে রয়েছি, ঘরটার এখনও কোথাও কিচ্ছু হয়নি জানেন না, এত ভালো রয়েছে এখনও কালার টালার। এবং অবশ্য আমি 5-6 বছর আগে এটাকে কালার করেছি, খুবই ভালো রয়েছে ইটগুলো, এর চুন মানে কোথাও একটু বালুও ঝরেনি। আমার খুবই মায়া লাগছিল ঘরটার জন্য, মানে আমার শুধু ঘরটার দিকে তাকাচ্ছি আর আমার বুকের ভেতরটা খালি খালি হয়ে যাচ্ছে। ঘরটাতে যখন শ্রমিকরা হামার দিয়ে পেটাচ্ছিল এর ইটগুলো খোলার জন্য সামনের দিকটা, আর উচ্চতা তো ছাদ করার জন্য 10 ফিট মিস্ত্রিরা বলেছেন, আর এমনি এই ঘরটা আমার 13 ফিট উচ্চতা ছিল, তো কিছুটা তো কমাতে হবে, এই জন্য একটু হামার দিয়ে যখন এটা ইটগুলো খোলা হচ্ছিল আমার মনে হচ্ছিল আমার বুকের ভিতরে কোথাও একটা আঘাত লাগছে। আমার এত মায়া লাগছিল এই ঘরটার জন্য, সত্যি বলার মতো না। তারপরেও ভাঙা গড়াই জীবন, কোথাও ভাঙতে হবে, নতুন করে আবার গড়তে হবে, পুরনোকে বাদ দিয়ে নতুন করে শুরু করতে হবে, নতুনকে জায়গা দিতে হবে, এটাই নিয়ম, এটাই নিয়তির খেলা। তারপরেও যে পুরনো, তাকে ঘিরে অনেক স্মৃতি থাকে, তাকে ঘিরে অনেক কিছু থাকে, এই জন্য তাকে ভোলা খুবই কষ্ট। আর তাকে ভোলা তো যাবেই না, তার জন্য অনেক কষ্টও থাকে মনে। সেটাই ঘুরছিলাম, প্রচুর কাজ ছিল। আর এদিকে এই ঘর থেকে ও ঘরে স্থানান্তর করার জন্য কত যে কাজ আপুরা কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি, সেটাই আপনারা দেখবেন ইনশাআল্লাহ এই ভিডিওতে কিছুটা। তো আমি কিন্তু রান্না বান্না করছি, এটা হলো পরের দিন সকালবেলায়, যেহেতু আমার বালিশটা কমপ্লিট করা হয়ে গেছে। আজ আমার কিছু শ্রমিক আসবে, অর্থাৎ কিছু কাজের লোক আসবে আমাদের হেল্প করার জন্য। এ ঘর থেকে আমি এ ঘরে আসবো, অর্থাৎ আমার ঘরের যে আসবাবপত্রগুলো এগুলো ওদেরকে দিয়ে আনানো নেওয়ানো হবে। তো আমি চট করে একটু দুই বেলার জন্য রান্না করে নিচ্ছিলাম। অবশ্যই এখানে একটা কথা বলে নিচ্ছি, এখানে বাড়িতে আমরা দুইজন আর আমার মেয়ে রয়েছে, ছোট মেয়ে, আর কেউ বাড়িতে নেই। আর শ্রমিকদের ওদের খাবার দেওয়ার কোনো কথা নেই, আমাদের চুক্তিতে রয়েছে, ওরা নিজেদের খাবারই খাবে, তা তাদের জন্য কোনো রান্না বান্না নেই।
তো দেখেন এখানে আমি কিন্তু এটা হলো মিষ্টি কুমড়া ভাজি করলাম। এটা কিন্তু খেতে খুব ভালো ছিল, কারণ কুমড়োটা বেশ মিষ্টি ছিল। আর মিষ্টি কুমড়া যদি কুমড়োটা মিষ্টি না হয় তাহলে কিন্তু সেটা খেতে একদমই সুস্বাদু হবে না। তো ভালোই লেগেছিল কারণ অনেক মিষ্টি ছিল। আর এখানে আমি গজার মাছ, বেশ বড় সাইজের গজার মাছ ছিল, সেটাকে আমি পিস পিস করে মানে ছোট ছোট করে কেটে রেখেছিলাম। তো এক এক পিস এক একবার রান্না করি, সেভাবেই দেখতেই পেলেন যে আমি ওটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এটা হলো মাটির নিচের আলু, এটা দিয়ে আমি এই মাছটা এখন রান্না করছি। খুবই দ্রুত রান্না, মানে মনের ভিতরে অস্থিরতা কাজ করছে, আরও বেশি একটু তাড়াতাড়ি করার কথা ছিল। সকাল 8টা বাজে, শ্রমিকরা অলরেডি চলে আসছে। তা আমার একটু লেট হয়েছিল যদিও, তো ওদের বাবা অনেকটাই হেল্প করেছে। আর ঘরে তো ঝামেলা কম থাকে না, বোঝেনি তো একটা সংসারে কত কিছু থাকে, এত কিছু স্থানান্তর করা তো খুবই কঠিন বিষয় হয়ে যায়। তা আমার প্রায় সকাল থেকেই রান্নাটা কমপ্লিট করার পরেই আমি শুরু করেছি, খাবারের কথাও মনে ছিল না। আর মাগরিবের নামাজের পরে আমার গোসল করেছি। এই দেখেন যে রুম ঘরটাতে আমরা থাকবো, অলরেডি কিন্তু আমার হেল্পাররা আমাকে কিছু কিছু ফার্নিচার দিয়ে যাচ্ছে। আর এর ভিতরে যা কিছু আমি টুকটাক করে এই দেখেন খাটের উপর সব বোঝাই করা রয়েছে, আলমারির কাপড় চোপড়, তারপরে এগুলোর থালা বাটি ক্রোকারি যত যা আছে, তো আমি সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এত কষ্ট হয়েছিল যে পুরো পাটা ব্যথা হয়ে গেছিলো। আর বিশেষ করে আমার ছোট মেয়েটারও প্রচুর কষ্ট হয়েছে। আমি এবং ওর বাবা আর সাথে হেল্পার ওনারা তো রয়েছেনই। আর ও সারাদিন খুবই কষ্ট করেছে, ছোট মানুষ না খেয়ে মানে ঘুরে বেড়াচ্ছিল, বারবার ওর কথাই মনে হচ্ছিল। তারপরে যাই হোক ওকে ডেকে আমরা খাওয়ালাম, গোসল করালাম, সেটাও করতে করতে প্রায় 3টে বেজে গেল। তো মাঝখানে ওকে কিছু খাইয়েছিলাম। তো এই যে আমার ঘরটা ছিল দেখেন এত সুন্দর, এখনও রং করা ছিল, উপরের টিন খোলা হয়ে গেছে। খুব মায়া লাগছিল। আমি বিকালে এসে ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার এত এত পরিচিত দরজা জানালা সব কিছু এই যে, তা আমি এগুলো লাগাচ্ছিলাম। এটা হলো এই কর্নারের রুম, সব খোলা হয়ে গেল দেখেন। খুব মায়া লাগছিল, কতদিনের স্মৃতি এই ঘরটায়। উপরে দেখেন সিলিংগুলো খুলে ফেলা হয়েছে। প্রতিটা রুমে দেখেন কত স্মৃতি, কত সুন্দর আমার ঘরটা এখনো কত সুন্দর রয়েছে। আমার এত খারাপ লাগছিল যা বলার মতো না, এখনো খুব খারাপ লাগে। যাই হোক কাপুরা অবশ্যই দোয়া করবেন। এই যে দেখেন ভাঙা গড়ার মধ্যে দিয়ে যেন আল্লাহ একটা সুন্দর দিন আসে, আমার কাজটা যেন সুন্দর মতো সফল হয়। ইনশাল্লাহ শেয়ার করব আপনাদের সাথে, আপনারা অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।